Hi guys, good evening. আজ কয়েকটা দিন ধরে প্রচুর মানুষের কমেন্ট আসছে, সাথে রিকোয়েস্ট আসছে যে দাদা DOGE কয়েনকে নিয়ে একটু ডিটেলসে আলোচনা করবেন এবং একটু ডিটেলসে একটু অ্যানালাইসিস করবেন। তো আজকের ভিডিওটা থাকছে শুধুমাত্র DOGE কয়েনকে নিয়ে, মানে DOGE কয়েনের একটু ইতিহাসটাকে দেখব, পাশাপাশি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব, তার সাথে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসটাও করবো এই DOGE কয়েনকে নিয়ে। যদি আপনারা ভালো করে দেখেন, 2013 সালে বিলি মার্কাস সাথে জ্যাকসন পালমার বলে এই দুজন ব্যক্তি মজার ছলে এই DOGE কয়েনটাকে তৈরি করেছিল। কিন্তু তখন তারা কখনোই ভাবতে পারেনি যে এই DOGE কয়েনটা মার্কেটে এত ভালো জনপ্রিয়তা অর্জন করতে পারে। যদি আপনারা ভালো করে দেখেন, 2021 সালের 15ই এপ্রিল সেই সময় দাঁড়িয়ে একটা পোস্ট করেছিল এলন মাস্ক, মানে চাঁদের দিকে তাকিয়ে একটা কুকুর ঘেউ ঘেউ করছে। সেই পোস্টার মানে এত পপুলারিটি পেয়েছিল, তারপরেই আমরা মার্কেটে DOGE কয়েনের ক্ষেত্রে একটা বড় ধরনের র্যালি বা মুভমেন্ট দেখতে পেয়েছিলাম 2021-এর বুল মার্কেটে। কিন্তু বর্তমান সময়ে 2025 সাল চলছে, আমরা কিছুদিন আগে এই DOGE কয়েনের ক্ষেত্রে দেখেছিলাম একটা ভালো লেভেলের কিন্তু হাইপ ক্রিয়েট করতে, কিন্তু বর্তমান সময় DOGE কয়েনের ভ্যালু চলছে নিয়ার অ্যাবাউট 16 থেকে 17 সেন্টের আশেপাশে, আজকে দুপুরবেলায় আমি দেখছিলাম। কিন্তু যদি বলা যায় এই DOGE কয়েন নিয়ে আমি আজকের ভিডিওতে কিছু কথা বলবো। DOGE কয়েন যদি দেখা যায়, যত মিম কয়েন রয়েছে বা যত মিম টোকেন রয়েছে, তার থেকে সবথেকে বেশি পপুলার কয়েন এই DOGE কয়েন, মানে মিম কয়েনের দিক থেকে যদি দেখা যায়, মানে মার্কেট ক্যাপের কথা বলছি, মানে আপনারা যদি কয়েন মার্কেট ক্যাপে গিয়ে দেখেন 8 পজিশন বিলং করছে টোটাল মার্কেট ক্যাপের দিক থেকে এই DOGE কয়েন। DOGE কয়েনের ফান্ডামেন্টালি যদি বলা যায় খুব বড় কিছু রয়েছে তা কিন্তু নয়। যদি আপনারা ভালো করে দেখেন, মানে এলন মাস্ক বা বড় বড় যারা সেলিব্রিটিরা রয়েছে তারা যদি একটু DOGE কয়েনকে নিয়ে যদি কোনো কারণে পোস্ট করে দেয়, তো মার্কেটে আমরা দেখতে পাই এই কয়েনটা সাধারণত ব্যাপক পরিমাণে পাম্প, রাইট, যেটা আপনারা দেখতে পান। দ্বিতীয় কথা হচ্ছে DOGE কয়েন বর্তমান সময়ে যে পজিশনটাতে বিলং করছে, যদি একটু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন টুইট বা মোটামুটি পোস্টগুলো দেখেন, তারা 2030 সালকে নিয়ে মোটামুটি 2030 সালে DOGE কয়েন কোথায় যেতে পারে এ নিয়েও সাধারণত বিভিন্ন পোস্ট আসছে। আজকে সকালবেলায় দেখছিলাম যে একজন ব্যক্তি সাধারণত পোস্ট করেছে 2030 সালে এই DOGE কয়েন নাকি $3.03 আশেপাশে পৌঁছতে পারে। এগুলো সাধারণত সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নিউজ বা পোস্ট আমি মাঝে মাঝে একটু খেয়াল করি। কিন্তু ওভারঅল বর্তমান সময়ে DOGE কয়েন যেই জায়গাটাতে বিলং করছে, এই যে অল ওভার মানে ওয়ার্ল্ডে যত ক্রিপ্টো মানে মিম টোকেন বা মিম কয়েন রয়েছে, তার মধ্যে সবথেকে পপুলার কয়েন রয়েছে এই হচ্ছে DOGE কয়েন। তাই DOGE কয়েনের যদি ইতিহাসকে আমরা দেখি, মোটামুটি বর্তমান সময় DOGE কয়েন যে পপুলারিটিটা পেয়েছে, এই ধরনের পপুলারিটি তেমন কিন্তু কোনো মিম টোকেন বা মিম কয়েন কিন্তু পায়নি।
মার্কেট ক্যাপের দিক থেকে যদি আপনারা ভালো করে দেখেন 8 পজিশনে বিলং করছে, তার মানে Dogecoin-এর উপরেও কিন্তু লোকের ফেইথ রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা Dogecoin-কে নিয়ে একটু ডিটেলসে দেখব, পাশাপাশি Dogecoin-কে নিয়ে অ্যানালাইসিস করব, কিছু ফান্ডামেন্টাল দিকগুলো দেখে নেবো Dogecoin-এর। ওকে, তো ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যান্ড মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশনে বা কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় আমি আপনাদের আরও একটা কিন্তু কথা মনে করিয়ে দিই, Crypto market high volatile market. এই মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন, অথবা কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিতে পারেন। অ্যাজ আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। So crypto market high volatile market, একটুখানি আপনারা রিসার্চ করে নেবেন। ওকে, তো চলুন আমরা দেখিনি বর্তমান সময় সাধারণত মার্কেটে Dogecoin-এর কন্ডিশন এবং সাথে Dogecoin-এর ফান্ডামেন্টালি কী কী দিক রয়েছে আমরা ডিটেলসে একটু দেখে নেবো। তো চলুন আমরা একটু দেখে নিই। সবার আগে আজকে সন্ধ্যেবেলার Crypto Market এর ওয়ালপেপারটা আমরা প্রতিদিনের ন্যায় একটু দেখে নেবো। বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখা যায় $93,371 আশেপাশে বিটকয়েনের প্রাইস চলছে। যদি আমরা বিটকয়েনের ডমিনেন্সকে দেখি, 63.92% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময় বিটকয়েন 1.83% ডাউন ট্রেন্ডে চলছে। ওভারঅল যদি ওয়ালপেপারটা দেখা যায় ডিপ রেড কালারের রয়েছে, মানে মার্কেট যদি ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি মার্কেট কিন্তু সাইড বেস রয়েছে। ছোটো টাইম ফ্রেমে মার্কেটকে কিন্তু খুব ভোলাটাইল আমরা দেখতে পাচ্ছি। যা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু দেখে নেবো অল্ট কয়েন মিম কয়েনগুলো কী কন্ডিশনে রয়েছে। যদি ক্রিপ্টো বাবলসের মাধ্যমে আপনারা ভালো করে দেখেন, সমস্ত অল্ট কয়েন মিম কয়েনগুলোতে বর্তমান সময় আমরা ভালো লেভেলের ডাউনফল দেখতে পাচ্ছি। তাহলে এটা ছোট টাইম ফ্রেমে আমরা ডাউনফল দেখতে পাচ্ছি, বড় টাইম ফ্রেমে মার্কেট কিন্তু সাইড বেস। একটু ওয়ান ডে উইকলি টাইম ফ্রেমে গিয়ে মার্কেটটাকে একটু দেখে নেবেন। তো যাই হোক, মোটামুটি আমরা এলন মাস্কের যে টুইটটা ছিল 2021 সালের 15 এপ্রিল, সেটা দেখে নেব। দেখুন এই টুইটটা সাধারণত মোটামুটি 2021 সালের 15 এপ্রিল 10:03 নাগাদ এই পোস্টটা করেছিল এলন মাস্ক। সেখানে Dogecoin-এর সাধারণত টুইটের সাথে কিছু লিখেছিল, Doge barking at the moon, দেখুন এখানে লেখা রয়েছে। তো সেই পোস্টটা এতটা ভাইরাল হয়েছিল, ভাইরাল হওয়ার সাথে সাথে আমরা দেখেছিলাম Dogecoin-এর ক্ষেত্রেও বড় ধরনের মুভমেন্ট, সেটা আমি আপনাদের চার্টে এসেও দেখাবো। যদি ভালো করে দেখেন আমরা একটু ইতিহাস চলে আসবো, মোটামুটি 2021 সালের চার্টটা মোটামুটি 15ই এপ্রিল নাগাদ, যেই ডেটে এলন মাস্ক এই টুইটটা করেছিল 15ই এপ্রিল 2021। আমি সেই ক্যান্ডেলটা আপনাদের একটু হাইলাইট করে দেবো, এই ক্যান্ডেলটার দিকে ভালো করে দেখবেন। এই জায়গাটাতে মানে এই ক্যান্ডেলটা যখন তৈরি হচ্ছিল সেই সময় দাঁড়িয়ে 10:03 নাগাদ 15 এপ্রিল 2021 এলন মাস্ক একটা টুইট করেছিল। সেই টুইটের পর থেকে মার্কেট সাধারণত আর কোথাও দাঁড়ায়নি, একেবারে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আমরা দেখেছিলাম এই Dogecoin-এর ভ্যালু সেই সময় দাঁড়িয়ে 75 সেন্টের আশেপাশে সাধারণত চলে গিয়েছিল। তারপরে মার্কেটের ডাউনফল দেন ডাউনফল, যদি বলা হচ্ছে bear market and bear market Dogecoin-এর ক্ষেত্রে। কিছুদিন আগে আমরা যদি একটু ভালো করে মোটামুটি এই জায়গাটা দেখি, 2024 সালটা যদি ভালো করে দেখেন মার্চ মাস, এই জায়গাটাতে কিছুদিনের জন্য সাধারণত মার্কেটে আমরা পাম্প দেখেছিলাম। কিন্তু হ্যাঁ, 2024 সালের ডিসেম্বর, জানুয়ারি মাস 2025 সালে জানুয়ারি মাসের পর থেকে মোটামুটি ডজ কয়েনের ক্ষেত্রে আবার সেই ক্র্যাশ বা সেই ডাউনফল, একেবারে এখন গ্রাউন্ড লেভেলে ডজ কয়েনের প্রাইস চলছে। এবার কথা হলো এই প্রাইস আগামী দিনে আবার কবে রিকভারি হবে বা বড় ধরনের মুভমেন্ট আসবে, সেগুলো মোটামুটি আজকের ভিডিওতে আলোচনা করব। কিন্তু ভিডিও শেষে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা কিন্তু আমি আপনাদের বলবো। এই ডজ কয়েনকে নিয়ে কিছু ফান্ডামেন্টাল দিক আগে আমি আপনাদের দেখাবো। মোটামুটি ডজ কয়েনকে নিয়ে যদি আমরা কয়েন মার্কেট ক্যাপে দেখি, মোটামুটি 8 নাম্বার পজিশনে বিলং করছে এই Dogecoin, রাইট? মার্কেট ক্যাপের দিক থেকে। কিন্তু আমাদের এই মার্কেট ক্যাপ আমরা জানি বিভিন্ন কয়েনের কিন্তু চেঞ্জেস হয়, চেঞ্জেসের কারণে তার পজিশনও কিন্তু চেঞ্জ হয়। তাহলে আমরা ডজ কয়েনকে নিয়ে যদি একটু বিস্তারিত দেখি, এই জায়গাগুলোতে সাধারণত আপনারাও গিয়ে কয়েন মার্কেট ক্যাপে দেখে নিতে পারেন। যদি ভালো করে দেখেন, মার্কেট ক্যাপ রয়েছে 25 বিলিয়ন ডলারের আশেপাশে, 24 ঘন্টায় ট্রেডিং ভলিউম রয়েছে 1 বিলিয়ন ডলারের আশেপাশে। যদি আমরা বর্তমান সময় ডজ কয়েনকে দেখি, মানে ম্যাক্সিমাম সাপ্লাই কিচ্ছু নেই, মানে যদি আমরা বলি এই ডজ কয়েনের কিন্তু সাপ্লাই কিন্তু আনলিমিটেড রয়েছে। মানে যদি বলা যায় প্রতি মুহূর্ত নতুন নতুন টোকেন মানে জাস্ট মাইনিংয়ের মাধ্যমে কিন্তু অ্যাড করা হতে চলেছে, রাইট? এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। যদি বলা যায় ডজ কয়েনের একটা হোয়াইট পেপারও রয়েছে, আমি সেখানে ক্লিক করেছি, যদি ভালো করে দেখেন এখানে ডজ কয়েনের হোয়াইট পেপার সম্পর্কে বিস্তারিত সাধারণত লেখা রয়েছে, তো আপনারা এগুলো সাধারণত গিয়ে পড়ে নিতে পারেন। আর সাধারণত কোনো কয়েনকে নিয়ে ফান্ডামেন্টালি কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস, মানে ফান্ডামেন্টাল কীভাবে অ্যানালাইসিস করতে হয়, টেকনিক্যাল তো পরে আসছে, সেই নিয়ে সাধারণত আমার প্লেলিস্টে একটা ভিডিও রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নিতে পারেন, রাইট? আমি আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তাহলে ডজ কয়েনকে নিয়ে যদি আমরা দেখি, বর্তমান সময় এর প্রাইস চলছে কয়েন মার্কেট ক্যাপে 0.1687 ডলারের আশেপাশে। মোটামুটি ডজ কয়েনের বিস্তারিত মানে তথ্যগুলো আপনারা কয়েন মার্কেটে গিয়ে একটুখানি চেক করে নেবেন যে অ্যাকচুয়ালি সাধারণত ফান্ডামেন্টালি কী কী দিক সাধারণত উঠে আসছে, রাইট? ডজ কয়েনকে নিয়ে কে কী পোস্ট করছে, হ্যাশট্যাগ কী রয়েছে, মোটামুটি এগুলো সাধারণত কয়েন মার্কেট ক্যাপে আপনারা ডিটেলসে পেয়ে যাবেন। আমি এই নিয়ে বিস্তারিত কথা বলবো না, আপনারা একটু দেখে নিতে পারেন, তাহলে ভিডিওটা বড় হবে। যাক, আমরা চার্টে চলে এসেছি। চার্টে সাধারণত এখানে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্সের মাধ্যমে আজকে ডজ কয়েনকে আমরা একটু দেখার চেষ্টা করব। যদি ভালো করে দেখা যায় Dogecoin যে পজিশনটাতে বিলং করছে, এটা আমার মনে হয় যে মোটামুটি 1-1.5 মাস সাধারণত মার্কেটে আমরা কিন্তু সাইড বেস দেখতে পারবো, মানে টোটালি ভোলাটাইল জোনে দেখতে পারবো। মনে হয় না যে মার্কেটে জুন জুলাই ছাড়া মার্কেটে তেমন একটা কিছু হবে, রাইট? মানে মার্কেটে যদি বলা যায় এই সময়টাতে না টোটালি ভোলেটিলিটি জোনে থাকতে পারে। জাস্ট যতটুকু বুঝি সাপোর্টগুলো কোথায় রয়েছে আমরা ট্রেডিং ভিউর মাধ্যমে একটু দেখব। যদি ভালো করে দেখেন মোটামুটি 15 সেন্টের আশেপাশে একটা সাপোর্ট এরিয়া রয়েছে, রাইট? ডজ কয়েনের, মানে market totally volatile area, market এখনও বলছি টোটাল ভোলাটাইল এরিয়া। তাহলে আমরা যদি দেখি এখানে জাস্ট একটা আমরা রেজিস্ট্যান্স ড্রয়িং করে নিয়েছি। বারবার বলছি কিছু কিছু মিম টোকেন বা কিছু অল্টস কয়েনের ক্ষেত্রে কিন্তু আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করবে না, আমি এখনও বলছি এটা আপনাদেরকে। জাস্ট এটা প্রচুর মানুষের রিকোয়েস্ট ছিল, যতটুকু বুঝি ততটুকু দিয়ে আমি চেষ্টা করবো আপনাদেরকে শেয়ার করার।
তাহলে যদি বলা যায় এখানে সাধারণত একটা রেজিস্ট্যান্স এরিয়া আমরা দেখতে পাচ্ছি। রেজিস্ট্যান্সকে কিছুদিন আগে ব্রেকআউট দিয়েছে, যেটা সাধারণত টেকনিক্যালি যেভাবে অ্যানালাইসিস করতে হয় সেটাই আমি আপনাদের শেয়ার করতে পারি। ব্রেকআউট দেওয়ার পরে মার্কেট কী করে, রিটেস্টে আসে। রিটেস্ট এসেছিলো নিয়ার অ্যাবাউট 11 সেন্ট 12 সেন্টের আশেপাশে। তারপরে মার্কেট বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি Dogecoin-এর প্রাইস একেবারে সাইড বেস, বর্তমান সময় 16.84 সেন্টের কাছাকাছি ট্রেড করছে এই Dogecoin। তাহলে Dogecoin যে পজিশনটাতে বিলং করছে, আমরা হয়তো আতঙ্কে রয়েছি যে আরও কি ক্র্যাশ হতে পারে। আপনারা জানেন যে Dogecoin কিন্তু একদিনেও বহু রিটার্ন জেনারেট করেছে, এটা আমরা দেখেছি এক দুদিন তিন দিন একটা সপ্তাহের মধ্যে এগুলো। তাহলে Dogecoin যে পজিশনটাতে বিলং করেছে টোটালি একটা সাপোর্ট আর রেজিস্ট্যান্স জোনের মধ্যে। আপনারা যদি ভালো করে দেখেন এগুলো সাধারণত আপনারাও সুন্দর করে ড্রয়িং করে নিতে পারেন। তাহলে ওভারঅল এটুকু বলতে পারি, তার যে আরও একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট 24 সেন্টের আশেপাশে একটা সাধারণত রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি ট্রেডিং ভিউয়ের মাধ্যমে। আরও একটা রেজিস্ট্যান্স রয়েছে, সেটা মোটামুটি অনেকটা উপরে, সেটাও আমি আপনাদের একটু দেখাবো। মোটামুটি এই জোনটা 36 সেন্টের আশেপাশে, রাইট? Dogecoin-কে আমরা দেখেছিলাম মোটামুটি 50 সেন্টে পৌঁছে যেতে, মোটামুটি খুব কম সময়ের মধ্যে, একেবারে যদি বলা যায় সেই মানে 10 সেন্টের আশেপাশে ছিল তার প্রাইস, ওখান থেকে 50 সেন্ট মানে 5x কাছাকাছি রিটার্ন জেনারেট করেছিল। তারপরে আবার সে ডাউনফল। মানে আপনারা জানেন তো Crypto Market হাইলি ভোলাটাইল, মানে কম সময় যেমন প্রচুর রিটার্ন জেনারেট করে, কম সময় হিউজ আমরা ডাউনফলও দেখতে পেয়েছি। তাহলে ওভারঅল যদি আপনারা ভালো করে দেখেন এই চার্টটা না এখন বর্তমান সময় টোটাল সাইড বেসে রয়েছে, মানে যদি টেকনিক্যালি দেখা যায় এই রেজিস্ট্যান্সগুলো সাধারণত যেখানে যেখানে রয়েছে আমি আপনাদের একটুখানি ড্রয়িং করে দিয়েছি, তবুও এক একজন বিশেষজ্ঞ মানে যারা অ্যানালাইসিস করে তাদের রেজিস্ট্যান্স আলাদা আলাদা জায়গায় হতেই পারে। তো আমি যতটুকু বুঝি আমি সেটাই জাস্ট আপনাদেরকে একটুখানি দেখালাম। তাহলে Dogecoin যে পজিশনটাতে বিলং করছে এখন এই জায়গাগুলোতে অনেক ইনভেস্টাররা না স্পটে বাইং করে সাধারণত হোল্ড করবে, অনেক বড় বড় যারা ইনভেস্টাররা রয়েছে। কিন্তু সেই জায়গা থেকে Dogecoin যে পজিশনটাতে বিলং করছে যদি আমরা টেকনিক্যালি দেখি, মার্কেট এই পজিশনটাতে এখনও পর্যন্ত মার্কেটে সময় নেবে, মার্কেটকে সময় দিতে হবে। তাহলে যদি বলা যায় Dogecoin-কে আমরা যদি টেকনিক্যালি দেখি এই জায়গাটাতে সাধারণত up and down up and down করে তারপরে যতক্ষণ না তার রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেবে, তাও ব্রেকআউটটা আমাদের দেখা দরকার হচ্ছে, সেটা ট্রু হচ্ছে না ফলস হচ্ছে, সেগুলো সাধারণত সেই সময় দাঁড়িয়ে অ্যানালাইসিস করতে হবে। তাহলে মার্কেট যেহেতু এখন ম্যানুপুলেটাররা খুব অ্যাক্টিভ রয়েছে, কিছুদিন আগে আমি আপনাদের বলছিলাম যে মার্কেটে বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে একটা স্মার্ট মানি এসছে, কিন্তু স্মার্ট মানি আসার পরে মার্কেট এই জায়গাটাতে সাধারণত একটু রিটেস্ট আসা দরকার রয়েছে। তো আমি আমার টেলিগ্রামের চ্যানেলে চলে এসেছি। টেলিগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন চার্ট, বিভিন্ন পোস্ট রয়েছে। টেলিগ্রামে আমি চেষ্টা করি প্রতিনিয়ত টেকনিক্যালি যেগুলো সাধারণত উঠে আসে আমি আমার পোস্টগুলো শেয়ার করি। তো যারা টেলিগ্রামে এখনও পর্যন্ত জয়েন করেনি আমি কমেন্ট সেকশন এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো যাই হোক, মোটামুটি আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে Dogecoin-কে নিয়ে একটু বিস্তারিত আলোচনা করলাম, Dogecoin-কে নিয়ে আলোচনা করলাম। তো মোটামুটি আজকের ভিডিওতে তেমন কিছু কথা বলবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। দেখুন Dogecoin-কে যদি আপনারা ভালো করে দেখেন, Dogecoin যে পজিশনটাতে এখন তার প্রাইস বিলং করছে, লং টাইমের জন্য Dogecoin ঠিক আছে, কিন্তু শর্ট টাইমে যদি আপনি মনে করেন আজকে আর ইনভেস্টমেন্ট করলাম, আজকে প্রফিট বুক করবো বা এক সপ্তাহ ওয়েট করে প্রফিট বুক করবো, সেই রকম চিন্তাভাবনা সাধারণত এখন মার্কেটে রাখলে হবে না। মার্কেটে এখন একটু ওয়েট করতে হবে। সেটা হতে পারে আমরা জুন জুলাই থেকে মার্কেটে মেবি ভালো লেভেলের মুভমেন্ট দেখতে পারি, মার্কেটে এই জায়গাটাতে আরও দীর্ঘদিন সাইড বেস হতে পারে, ভোলাটাইল দেখবো আমরা এই জোনটাতে, মার্কেটে একটু সময় নিতে পারে, রাইট? এবার এই জায়গাগুলোতে স্পটের জন্য ঠিক আছে, বাট ফিউচারের জন্য সাধারণত আমি যতটুকু বুঝি বা আমি যতটুকু আমার অ্যানালাইসিস উঠে আসে, ফিউচারের জন্য জায়গাগুলো ঠিক নয়। হ্যাঁ, ফিউচারের জন্য আপনি যদি স্ক্যাল্পিং করতে পারেন, ছোটো ছোটো সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে সাধারণত এই জায়গাগুলোতে অনেকে ট্রেড করে, রাইট? মানে সাপোর্ট, আমি আপনার সাপোর্ট ড্রয়িং করে ট্রেড নিচ্ছি, আবার রেজিস্ট্যান্সে বেরিয়ে যাচ্ছি, এ ধরনের ছোটো ছোটো সাধারণত পোটেনশিয়াল কয়েনগুলোতে অনেকে ট্রেড করছে। কিন্তু Dogecoin যে পজিশনটাতে বিলং করছে, বহু মানুষ কিন্তু স্পটে হোল্ড করছে। আপনাদের কিছু জিনিস আমি শেয়ার করলাম যারা রিকোয়েস্ট করেছে যে Dogecoin মার্কেট ক্যাপের দিক থেকে মোটামুটি 8 পজিশানে বিলং করছে। নাম্বার 2, Dogecoin-কে যদি বর্তমান সময় দেখা যায় একেবারে গ্রাউন্ড লেভেলে রয়েছে, 16 থেকে 17 সেন্টের আশেপাশে বিলং করছে। Dogecoin-কে নিয়ে অনেক মানে যারা এক্সপার্টরা রয়েছে তারা আগামী দিনে এরকম সাধারণত চিন্তাভাবনা করছে 2030 সালের কথা, $3 চলে যাবে, রাইট? এখনও 2030 সাল আসতে এখনও ধরে রাখুন 5টা বছর, তা 5 বছর কোথায় যাবে কোথায় আসবে সেটা বড় কথা নয়, কিন্তু মার্কেট এখনও গ্রাউন্ড লেভেলে রয়েছে, কারণ প্রচুর ইনভেস্টাররা না এখন আটকে রয়েছে যে আগামী দিনে মার্কেটে তারা হোল্ড হয়ে গেছে, তারা ভাবছে যে এখন রিকভারি হলে বেরিয়ে যাবো। তো ওভারঅল বুল মার্কেটটা এমন একটা মার্কেট আগামী দিনে মানে বুল রান হতে চলেছে, টোটালি কনফিউজ। যদি আপনি মার্কেটকে বুঝতে না পারেন কোথায় প্রফিট বুক করবো, কোথায় সাধারণত আমি হোল্ড করব, কোনো সময় আমার টাকা লসে থাকলে আমি কত সময় হোল্ড করব, এগুলো সাধারণত টোটাল মার্কেটে অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রতি মুহূর্ত যে যতটুকু আমি বুঝি, আমি অ্যাকচুয়ালি মিম কয়েন বা মিম টোকেনকে নিয়ে তেমন একটা কথা বলি না, কারণ আমার অ্যানালাইসিস না ঠিকঠাকভাবে কাজ করে না এই মিম টোকেনগুলোর ক্ষেত্রে। খুব মার্কেটে ভোলাটাইল হয়, মানে কম সময়ে মার্কেটে আমরা দেখতে পাই পাম্প আর কম সময়ে ডাম্প। তো আপনি যদি পোটেনশিয়াল কয়েনগুলোতে যান সেই জায়গাগুলোতে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করে সুন্দর করে দেখতে পারেন। কিন্তু আমি বলবো মিম টোকেনগুলো সাধারণত স্পটের জন্য ঠিক আছে, ফিউচারের জন্য আমি তো অ্যাকচুয়ালি ভয় পাই এই কয়েনগুলোতে, রাইট? তো সেগুলো আমি আপনাদের খুবই শেয়ার করি। আর ফিউচারের জন্য অ্যাকচুয়ালি আমার ক্ষেত্রে খুব মানে প্যানিক ক্রিয়েট করে, মানে প্রেশার তৈরি হয় যে মার্কেটে কী হতে চলেছে, এই জন্য এগুলোকে অ্যাভয়েড আমি করি, স্পটের জন্য ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে আর তেমন কিছু আলোচনা করবো না, ভিডিওটি মোটামুটি শেষ করব। কিন্তু ভিডিওটি শেষ করার আগে আরও একবার আমি আপনাদের বলবো, আপনারা জানেন যে crypto market highly volatile market, এই মার্কেটে ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন এবং কোনো বিশেষজ্ঞর পরামর্শ নেবেন, যেখানে সাধারণত আপনি মনে করছেন যে মার্কেটে হয়তো রাখলে ভালো প্রফিট হবে। অ্যাকচুয়ালি এই মার্কেটটা না কম সময় যেমন হাই রিটার্ন জেনারেট করে, তেমনি কম সময় কিন্তু পোর্টফোলিও খুব খারাপ কন্ডিশনও তৈরি করে নেয়। তো একটু সেলফ স্টাডি করে নেবেন, ওকে? তো চলুন মোটামুটি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।